আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমি দুপুরে কি কি রান্না করব দেখাবো। আমি আজকে দুপুরে করব ধুন্দুল ভাজি। এই যে ধুন্দুলগুলো, ধুন্দুল আমরা বেশিরভাগ রুটি দিয়ে খাই, সকালে রুটি দিয়েও খাই, আবার দুপুরে ভাতের সাথেও খাই। তো আজকে ভাতের সাথে খাবো। আর এই যে ধুন্দুলগুলো অনেক সুন্দর। প্রথমে আমি ধুন্দুলগুলো কেটে নিব, ছিলে নিব আর কি। আর এই যে এভাবে ছিলে নিলাম। এভাবে আমি সব এভাবে সবগুলো ধুন্দুল আমি ছিলে নিব। আর এই যে আমার ধুন্দুল ছিলা ধোয়া শেষ। আর ধুন্দুল কিন্তু ছিলে ধুয়ে নিতে হয়, পরে ধুলে কিন্তু পানি ওঠে রান্না করার সময়। এই যে ছিলা শেষ, এখন আমি এগুলো কেটে নিব, পাতলা পাতলা করে কেটে নিব এভাবে, এইভাবেই যে। আর এই যে সব ধুন্দুলগুলো কাটা শেষ, পেঁয়াজ মরিচও কাটা শেষ। এই যে এটা এখন আমি ভাজি করে নিব। ধুন্দুলগুলো কি সুন্দর। বিসমিল্লাহ। দিয়ে দেবো পেঁয়াজ মরিচ। আর এই যে পেঁয়াজগুলো বাদামি বাদামি হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ধুন্দুলগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ।
দিয়ে দেবো সামান্য লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, হলুদের গুঁড়ো আছে। আর এই যে ধুন্দুল ভাজিতে একটু পানি ওঠে, একটু পানি উঠেছে। আর এই যে আমার ধুন্দুল ভাজিটা করা শেষ। কেমন হয়েছে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।